ব্যারাকপুর ফ্ল্যাগ স্টাফ হাউসে সস্ত্রীক রাজ্যপাল C V Ananda Bose.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore flag staff হাউসে সস্ত্রীক পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস। বৃহস্পতিবার তিনি ব্যারাকপুরে এসে পৌঁছান। দিনভর তিনি ব্যারাকপুরে থাকবেন এবং বিকেলে কলকাতার রাজভবনে ফিরবেন বলে জানানো হয়েছে প্রশাসন সূত্রে। এই দিন রাজ্যপালের ব্যারাকপুর আসাকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। নিয়ন্ত্রণ করা হয় ব্যারাকপুর রিভারসাইড রোডের যান চলাচল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.